কিছু সময় সাইলেন্ট থাকার চেষ্টা করেন। আচ্ছা, ওনার নামটা যেন কি ভুলে গেছি, ভুলে গেছি কি জানি? কাফি ভাই, কাফি ভাই, ঠিক আছে, কাফি। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসলে অনেক দেরি হয়ে গেল এই ভিডিওটা তৈরি করতে। আসলে আমাদের জনপ্রিয় কাফি ভাই বলছেন যে আসলে বরিশালে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ভাই, কত ধরনের ক্ষয়ক্ষতি আপনাকে দেখাম। বরিশালের যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে তা অপূরণ করতে, সরি, তা পূরণ করতে কিন্তু আরও বিগত 20 বছর লেগে যাবে পূরণ করতে। যদি 20 বছরের মধ্যে কোনো বন্যা না হয়, তাইলে হয়তো পূরণ হইতে পারে। আপনি দেখেন এই যে কী ধরনের জেতা জ্যান্ত গাছগুলো কিন্তু পইড়া আছে মরা লাশের মতো। তারপর আপনি বলতেছেন যে বরিশালে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ভাই, আসলে বন্যার দৃষ্টি যখন খারাপ হয়, বন্যায় যখন মানুষের ক্ষয়ক্ষতি হয়, আর আপনি যদি এরকম ফানি ভিডিও তৈরি করেন, আপনাকে যেরকমভাবে আমরা ভালোবাসা দিয়ে উপরে উঠেছি, আবার কিন্তু আপনাকে ভালোবাসা দিয়ে কিন্তু নিচেও কিন্তু ফালাই দিতে পারবো। তাই সাইলেন্ট থাকেন সব সময়, কিন্তু ফানি ভিডিও তৈরি করেন না সব সময়, মাঝে মাঝে কিছু কিছু সময় সাইলেন্ট থাকার চেষ্টা করেন। আচ্ছা, ওনার নামটা যেন কি ভুলে গেছি, ভুলে গেছি কি জানি? কাফি ভাই, কাফি ভাই, ঠিক আছে, কাফি ভাই, যদি আমার ভিডিওটা পাইয়ে থাকেন, তা আবার ভবিষ্যতে ভিডিও তৈরি করার আগে বরিশালকে হেনস্থা করার জন্য চিন্তা ভাবনা করবেন না কখনোই, অনুরোধ রইল।